হ্যালো ভিউয়ার্স, তো চলে আসলাম আজকে আপনাদেরকে নার্সারিতে নিয়ে। তো এটা হচ্ছে বাসিলিকো গাছ, bangladesh এ কি বলে এটা জানি না। এটা হচ্ছে শসা গাছ, দেখেন শসা গাছ আবার কাটাও আছে। তো এটা হচ্ছে জুকিনি, আমাদের bangladesh এ কুমড়া, টেস্টটা একবারে ওরকমই, কিন্তু এটা ভালো একটা সবজি, অনেক মজার। দেখেন এখানে হলুদ টমেটো আছে ছোট ছোট, আমাদের দেশে আসে কিনা তা জানি না। এখানে অনেক আইটেমের বেগুন আছে আমাদের bangladesh এর মতো।
মরিচ গাছে ফুল ধরছে, কিন্তু আমাদের মরিচ গাছে ফুল ধরে না রে। কবে যে ফুল ধরবে।
ऐसे तो नहीं होता है।
বটবড়ি, সালাদ, পুদিনা, ফিনক্কি, এখানে সব ধরনের সবজি পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে কিনে নিয়ে নিজেদের ক্ষেতে চাষ করতে পারেন। যেরকম আমার ক্ষেতের ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন ওইখানে কিভাবে ক্ষেত লিজে নিতে হয়, নিয়ে চাষ করতে হয় এগুলি।
আর কি কি আছে? এটা হচ্ছে ছোট কপির গাছ। এই দেশে গাছের অনেক দাম। এরা কাজ করে, এরা বেতনে কাজ করে। চাও জিজ্ঞেস নিলাম যদি সমস্যা হয়। চাও। বাইরে যেয়ে দেখি আরো ভালো ভালো জিনিস আছে। এই দোকানের মেন পার্টটা, যেখান থেকে আমি মাটি কিনছি। এখানে মনে করেন সুন্দর সুন্দর জিনিস সাজায় রাখছে, মানে গাছ গাছলা যেখানে যা লাগে সব জিনিস নিয়ে আর কি। গন্ধ অনেক, গন্ধতে টেকা যাচ্ছে না, কিন্তু
अरे मुझे चक्कर आने लग गया अब।
কিছু করার নাই। এখন আপনাদেরকে দেখাই আর কি আছে দেখার মতন।
তো এইখানে লেখা আছে যে আপনারা এখানে ঢুকতে হলে পারমিশন নিয়ে ঢুকতে হবে, আর এটা পুরোটা ক্যামেরা দিয়ে প্রোটেক্ট করা। তো আমি এখানে জিজ্ঞেস করে নিয়েছি, পারমিশন নিয়ে নিয়েছি যে ঢুকতে পারবো কিনা। এটার ভিতরে এন্ট্রি করে দেখাবো যে এখানে কি কি আছে আর কি কি রাখছে এখানে।
এই যে পাখিগুলা, সুন্দর সুন্দর পাখি।
अच्छा, हमको सिखा रिया है।
এই যে টিয়া ছোটগুলা। কেমন আছো তোমরা? তোমরা কেমন আছো? তোমরা সুন্দর একটু বেশি, এইগুলো একটু সুন্দর বেশি, এর লেগে নখরা করতেছে বেশি, ফালাফালি করতেছে। তোমরা তো ওরাই করে, তোমরা তো এমনি খাঁচায় বন্ধ।
मेरे साथ अन्याय हुआ है।
এই বেড়াই হইছে হইছে, শরম পাইস না, শরম পাস না। এদিক থেকে ওদিকে, ওদিক থেকে এদিকে, এত শরম পাওয়ার কি আছে?
बहुत तेज हो रहा है।
লাল হয়ে গেছে ঠোঁটটা শরমের ঠেলায়। নেন না হ্যাঁ, পিদ্দি, কি সুন্দর সুন্দর ছোট ছোট পিদ্দি পাখি, দেখছেন? খাঁচায় বন্দি, এদের তো জীবন আছে, ছেড়ে দিলে কি হয়, কিন্তু খাঁচায় বন্দি, অবশ্য খাঁচায় বন্ধ করে রাখা ভালো, কি জন্য ওরা বাইরে গেলে মারা যাবে। এখানে যে 5G network, ওদের অনেক ক্ষতি হয়। ওই যে টিয়া পাখি গ্রিন গুলো খাঁচা থাকলে ভালো থাকবে, খাইতে পারবে, ঘুমাইতে পারবে। তোমরা তো অনেক সুন্দর, তোমরা তো ভালোভালো করতেছো। দেখছেন কি সুন্দর। এই দেখেন এখানে মুরগি পালে, ওই যে সুন্দর সুন্দর মুরগি ছেড়ে দিছে এখানে। বাজার আর ওটি ভিতরে নিয়ে রাখছে। আর কি আছে ভাই, সাপ টাপ আছে আবার, সাপের অনেক ভয় পায়।
अच्छा।
এদিকে দেখেন, এই যে এইগুলা ইন্দুর, ওই কই করতেছে, ওই কই ওই কই, এই এক জাতের ইন্দুর, ওই কই ওই কই। আমার কে চিল্লায়, কে চিল্লায়? চিল্লাইতে কইছি বেড়া, ভিডিও করতেছি না বলত। এই দেখেন ছোট ছোট মাছ, আকুয়ারিয়াম।
আপনারা চাইলে এইখানে থেকে বাসা বাড়ি সাজানোর জন্য ফুল, ফুলের টব, টিয়া পাখি, মুরগির বাচ্চা, খাবারের জন্য মুরগি, ফ্রেশ ডিম, মাছ, অ্যাকোয়ারিয়াম নিয়ে বাসায় রাখতে পারেন। অনেক ধরনের পাখি পাওয়া যায়, কারণ এখন 5Gর যুগে পাখিগুলোর ডাক একটু কমই শোনা যায় শহরে। এখানের অ্যাড্রেস আপনাদেরকে ডিসক্রিপশনতে দিয়ে দিব, চাইলে এখান থেকে কিনে নিতে পারেন। এরকম আরো ভিডিও ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই চাপ দিবেন, যেন আমার আগামী ভিডিওর আপডেট পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। শবে রাতের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সবাই নামাজ পড়ে সবাই পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য একটু করলেই হবে।
না না বললে কিছু করার নেই, ভাব দেখাই সুন্দর করে দেখে ভাব দেখাই দিচ্ছে। ওকে, আমার যে বেশি যা পছন্দ হয়েছে এই ইন্দুরগুলা পছন্দ হয়েছে। এই যে ওই কই ওই কই ওই কই ওই কই ওই কই ওই কই ওই কই, ইন্দুর দেখছেন কত সুন্দর হতে পারে।